আসসালামু আলাইকুম, আমি আপনাদের জন্য একটি গণিতের মজার খেলা নিয়ে এসেছি। চলেন খেলাটা শুরু করা যাক।
পাঁচজন শ্রমিক, পাঁচজন শ্রমিক। খেলাটি সবাই মনোযোগ দিয়ে শুনেন, খুব ভালো লাগবে। পাঁচজন শ্রমিক মোট পাবে পঁচিশ টাকা। পাঁচজন শ্রমিক মোট পাবে পঁচিশ টাকা। মালিক বলছে, দেখো তোমরা পাঁচজন শ্রমিক মোট পঁচিশ টাকা পাবে। শ্রমিক বলছে, আমরা জন প্রতি চোদ্দ টাকা করে পাবো। মালিক বলছে, দেখো আমরা হিসাব করলেই বুঝবো যে তুমি জন প্রতি কয় টাকা করে পাবে। এখন মালিক হিসাব করতে গেছে যে দেখো তোমরা পাঁচজন শ্রমিক মোট তোমরা পাবে পঁচিশ টাকা, তাহলে জন প্রতি কয় টাকা করে তোমাদেরকে দেওয়া লাগবে। এখন মালিক হিসাব করতে গেছে, শ্রমিক বলছে দেখেন আমি হিসাবটা করতেছি, আমরা চোদ্দ টাকা করেই পাবো। পাঁচ একে পাঁচ থাকে বিশ, চারে পাঁচা কুড়ি। তো বলছে যে দেখেন আমরা চোদ্দ টাকা করেই পাচ্ছি। শ্রমিক মালিক তো অবাক। মালিক বলছে দেখো তোমাদেরকে যদি আমি চোদ্দ টাকা করে দিই অনেক বেশি টাকা হয়, চোদ্দ টাকা করে আমি পাঁচজনকে যদি দিই দেখো পঁচিশ টাকা হয় না, অনেক টাকা হয়। আমি দেখো তোমাদের পাঁচজনকে চোদ্দ টাকা করে দেব, তিন চার পাঁচ। তো মালিক শ্রমিক বলছে দেখেন আমি পঁচিশ টাকাই হবে, চার আট বারো ষোলো বিশ। এ কথা বলতেই শ্রমিক হাত থেকে মার্কার পেনটি কেড়ে নিয়ে হিসাব করতে শুরু করলো। শ্রমিক হিসাব করতে শুরু করলো চার আট বারো ষোলো বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। দেখেন আমরা মোট পঁচিশ টাকায় পাচ্ছি, আর আমরা জনপ্রতি চোদ্দ টাকা করেই পাবো। মালিকের তো মাথায় হাত। মালিক বলে যে চোদ্দ টাকা করে দিলে আমরা এই পাঁচজনকে চোদ্দ টাকা করে আমি দিলে আমার আরও অনেক শত শত শ্রমিক আছে, তাদেরকেও আমার চোদ্দ টাকা করে দেওয়া লাগবে। এই হিসাবের গরমিল সঠিক করতে শ্রমিককে আবার বোঝাতে শুরু করলো। শ্রমিককে বলল, দেখো তোমরা পাঁচজন শ্রমিক যদি আমি চোদ্দ টাকা করে দিই তাতে অনেক বেশি টাকা দেওয়া লাগবে, দেখো আমি হিসাব গুণ করলেই হিসাবটা পাবো। মালিক শ্রমিক বলল, দেখেন আমি হিসাবটা আপনি দেখিয়ে দিচ্ছি, চার পাঁচা কুড়ি, পাঁচে কি পাঁচ, বিশ আর পাঁচে যোগ করলে পঁচিশই হয়। দেখেন আমরা মোট পঁচিশ টাকা এর জন্য আমরা জনপ্রতি চোদ্দ টাকা করে পাবো। ধন্যবাদ। আমাদের এই মজার খেলাটি ভালো লাগলে সবাই লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।